কোন মুমিন যদি ভালো পথে চলতে চায়, কোন ব্যক্তি যদি ভালো পথে চলতে চায়, এটা তাদের গায়ে লাগে। তারা মনে করে তারাই সঠিক পথে আছে, আর পৃথিবীর যত জাতি আছে তারা কেউ ভালো পথে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মুখোশ উন্মোচন করেছেন যে এরা কারো ভালোটা চায় না, ওরা ভালো পথে কেউ চলতে চায়নি, তাদেরকে বাধা প্রদান করে। আল্লাহ তাআলা সূরা ইমরানের নিরানব্বই নং আয়াতে এই বিষয়টা বলে দিয়েছেন। قل يا أهل الكتاب لم تصدون عن سبيل الله من آمن تبغونها عوجا واذكروا إذ أنتم قليل مستضعفون في الأرض। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও নবী, আপনি বলেন, হে আহলেল কিতাব, এই ইহুদি জাতি, তোমাদেরকে তো কিতাব দেওয়া হয়েছে সঠিক পথে চলার জন্য। এই জন্য আল্লাহ নবীকে বলেছেন, না নবী, আমি আল্লাহ তাদের উপরে আসমানি কিতাব নাজিল করেছে, এটাকে স্মরণ করে দিয়ে তাদেরকে ভালো করে বুঝাইয়া দেন। ইয়া আহলাল কিতাব, ইহুদি জাতি, লিমা তাসুদ্দুনা আন সাবিলিল্লাহি মান আমানা, যারা ঈমান এনেছে, যারা বিশ্বাস করে আল্লাহকে, যারা বিশ্বাস করে নবীকে, যারা বিশ্বাস করে আসমানি কিতাবকে, এরকম মুমিনদেরকে আল্লাহর পথে চলতে কেন বাধা প্রদান করো? কারণটা কি? তোমাদের বক্র আশা, বক্র তামান্না। খাওয়ার সময় প্রশংসা কার? মানুষের সাথে সাক্ষাতের সময় প্রশংসা কার? কৃষি কাজ করার সময়, ব্যবসা করার সময়। আমরা আলোচনা শুনছিলাম অনেক সপ্তাহ ধরে বলা যায় বনি ইসরায়েলদের আলোচনা কুরবানি ঈদের আগের থেকে শুরু হয়েছে, হুম এক মাস আগে থেকে শুরু হয়েছিল। আসলে বনি ইসরায়েলদের আলোচনা কোরআনে এত বেশি আলোচনা আছে যে অন্য কোনো জাতিকে নিয়ে এত আলোচনা হয়। কারণ আপনারা বুঝেন যে এক কোটি ইহুদি সারা বিশ্বকে চুষে বেড়াচ্ছে, তারা কত দুর্ধর্ষ। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যেও তাদের ব্যাপারটা বেশি বলেছে। এই জন্য আলোচনারও সময় কি লাগে? বেশি লাগে। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যেভাবে আলোচনা ফুটিয়েছেন কোরআনে, একটা আলেম তার পুরা জীবন ভর আলোচনা করবে, তারপরও এই আলোচনা শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। ইহুদিরা সব সময় মুমিনদেরকে ক্ষতি করতে চায়, মুমিনদেরকে ক্ষতি করতে চায়। সূরা ইমরানের ঊনসত্তর নং আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ودت طائفة من أهل الكتاب لو يضلونكم وما يضلون إلا أنفسهم وما يشعرون। একটু জোরে জোরে বলি আল্লাহু আকবার।
আহলে কিতাব ইহুদি জাতি, এরা সব সময় আশা করে, ওয়াদ্দাত তাইফাতুম মিন আহলিল কিতাব, এই ইহুদি জাতি সব সময় আশা করে, তামান্না করে, লাউ ইউদিল্লুনাকুম ওয়া মা ইউদিল্লুনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। তারা সব সময় কামনা করে মুসলমানদেরকে, মুমিনদেরকে কিভাবে পথভ্রষ্ট করবে, কিভাবে মুসলমানদেরকে বিপদে ফেলবে, কিভাবে সমাজকে বিপদে ফেলবে, কিভাবে রাষ্ট্রকে বিপদে ফেলবে, কিভাবে সারা বিশ্বকে বিপদে ফেলবে। এই আশা, এই তামান্না তাদের হৃদয়ে সব সময় প্রত্যাশা রাখে। হৃদয়ে সবসময় এই আশাটা করে কিভাবে তাদের মনের চাহনি পূরণ করবে। তাদের মনের চাহনি মানে হলো দুর্দশতা, অন্যায়, অপরাধ, অহিতুক চিন্তা ভাবনা। আল্লাহ পাক রব্বুল আলামিন পরের শব্দে বলেছেন, ওয়ামা ইউদিল্লুনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। এরা যতই কামনা বাসনা করুক মানুষদেরকে ক্ষতিগ্রস্ত করবে, মূলত তারা কারোর ক্ষতি করতে পারবে না, বরং তারা নিজেরাই নিজেদেরকে ক্ষতি করবে। ওরা আসলে ওই রকম ভাবে ক্ষতি কারো করতে পারবে না, সাময়িক ক্ষতি করবে, কিন্তু নিজেরাই কি হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এটা হলো তাদের একটি গুণ, পরিবারে, সমাজে, রাষ্ট্রে ধ্বংসাত্মক কামনা করা ইহুদিদের একটি বিশেষ গুণ। সূরা আলে ইমরান আয়াত একশো আয়াত উনসত্তর। ইহুদিরা মুমিনদেরকে সঠিক পথে বাধা প্রদান করে। এদের আরেকটা কালচার হচ্ছে অসৎ আশা, অসৎ চিন্তা থেকে তোমরা এটা করো। আল্লাহ তাআলা বলছেন তোমাদের চিন্তা চেতনা ভালো না, তবে ও দেখাই অসৎ চিন্তা থেকে তোমরা এটা। তারা কখনো মানুষদেরকে, এটা হলো তাদের একটা গুণ, সৎ পথে চললে মানুষদেরকে বাধা প্রদান করে। আলে ইমরান আয়াত নিরানব্বই। ওরা সৎ কাজে, ওরা কখনো যদি কোন মানুষকে সহযোগিতা করে, গত সপ্তাহে অংশ বিশেষ বলেছিলাম, তাহলে এটাও তাদের উদ্দেশ্য চালে থাকে অসৎ। তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান, অসৎ উদ্দেশ্যে তারা সহযোগিতা করে। এগুলো প্রোটোকলে আলোচনায় আসবে কিছুক্ষণ পর। বলছিলাম না যে আজকে কিছু প্রোটোকল নিয়ে কথা বলবো, তেরোটা প্রোটোকল সংক্ষেপে দু চারটা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তাহলে তাদের তৃতীয় আরেকটি গুণ হচ্ছে, আজকের আলোচনার তৃতীয় গুণ হচ্ছে, গত সপ্তাহে তো কয়েকটা গুণ বলছিলাম, আজকে ইহুদিদের তারা যে দুর্ধর্ষ জাতি, তারা যে অসৎ জাতি, তারা যে অপরাধী জাতি, এ ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন সূরা আলী ইমরানের উনসত্তর, সূরা আলী ইমরানের নিরানব্বই, এরপরে সূরা বাকারার পঁচাশি নং আয়াত, তাযাহারুন আলাইহিম বিল ইসমি ওয়াল উদয়ান, তার অসৎ উদ্দেশ্যকে সামনে রেখে মানুষকে সহযোগিতা করে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আরেকটা গুণাগুণের কথা বলছে, যে গুণাগুণগুলো অনেক মুসলমানদের মধ্যে, নামধারী কিছু মুসলমানদের মধ্যে এই গুণগুলো আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে এই গুণগুলো হলো ইহুদিদের গুণ। কি গুণগুলো? এরা সহজে মানুষদেরকে বিদ্রুপ করে, সাধারণ বিষয় নিয়ে মানুষদেরকে বিদ্রুপ করা, ঠাট্টা করা, বিদ্রুপাচ্ছল কথা বলা, মানুষদেরকে আঘাত দিয়ে কথা বলা, কষ্ট দিয়ে কথা বলা। আর আল্লাহর নবী আর ইসলামের বিধান হচ্ছে, কোরআনের বিধান হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইন হচ্ছে একজন মুসলমান আর একজন মুসলমানকে কখনো কষ্ট দিয়ে কথা বলবে না। আল মুসলিমু মান সালিম আল মুসলিমু, মুসলমান হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি তার আল মুসলিমান সালিমা মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, যে তার জিহ্বার হাত থেকে রক্ষা পায় অন্য মুসলমান, সে হলো মুসলমান। আর ইহুদিদের মনের তামান্না হচ্ছে, ইহুদিদের চরিত্রে একটা গুণ হচ্ছে মানুষকে কষ্ট দিয়ে কথা বলা, বিদ্রুপ করে কথা বলা। এই গুণ যদি আমি মুসলমানদের হৃদয়ে থাকে, তাহলে নিজেই নিজেকে মনে করব যে ইহুদিদের গুণ আমার অন্তরে লালিত হচ্ছে। সাথে সাথে এটাকে ডিলিট করে দিতে হবে। আমি যদি প্রকৃত মুমিন দাবি করে, তাহলে মানুষকে বিদ্রুপ করে কথা বলা, নাম আছে রুবেল, তাকে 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 কাইল্লার বাপ, নাম হচ্ছে শান্ত, তাকে তাকে অশান্তির বাপ। হ্যাঁ, নাম হলো অমুক, তাকে তাকে টুকায়, নাম হচ্ছে আকাশ, তাকে করে আটকাচ্ছে এদিকে, কই কি কই না। বিদ্রুপাচ্ছল কথা, এগুলো মুসলমানদের গুণ না, এটা হলো ইহুদিদের গুণ। এটা কাদের গুণ? এখন আসুন কোরআন কি বলছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার আটান্ন উনষাট নং আয়াতে আল্লাহ তাআলা বলছেন, তারা নামাজিদেরকে নিয়ে বিদ্রুপ করে। যখন নামাজের দিকে আহ্বান করা হয় তখন তারা এটাকে বিদ্রুপ করে এটাকে গ্রহণ করে। যেমন আপনি আমি একজন মানুষকে দাওয়াত দিলাম, ভাই আসো নামাজ পড়ে, হ্যাঁ মোল্লার করে মোল্লা দেখছি না কোন দিনে মোল্লা হয় না এরকম, তুই কি নামাজ পড়, তোর চেয়ে আমি ভালো।
তা মোল্লা মৌলভী থেকে আমরা খুব ভালো আছি। আরে মোল্লা তো আপনারাও নামাজ পড়েন না, মোল্লা বলতে আমরা তো শুধু না, ওরা এরকম আছে একটা বল আমাদের মধ্যে আছে, ও দূরে নাই যায়, আমাদের মধ্যে আছে। তা নামাজ পড়লে কি এর চেয়ে ভালো আমি যে তিন এক ওয়াক্ত নামাজ পড়ে, যে নামাজ পড়ে না সে যত ভালো লোকই হোক সে খারাপ। বুঝেননি কথা? ওই ব্যক্তি ভালো যে এক ওয়াক্ত নামাজ পড়ে তার থেকে। তিন ওয়াক্ত নামাজ যে ব্যক্তি পড়ে, দুই ওয়াক্ত নামাজ পড়া ব্যক্তির চেয়ে সে উত্তম। বুঝেননি কথা? নামাজ গুরুত্বপূর্ণ ইবাদত, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এমন একটি ইবাদত বন্দেগী, এই নামাজটা মানুষদেরকে অপরাধ থেকে বাঁচায় আনে। সুতরাং আপনি নামাজ পড়লেন তো সঠিক পথে আছেন। আজকে আপনি অপরাধটা বেশি করলো, আগামীতে আপনার অপরাধটা কমেই যাবে। এটা হলো কোরআনের আয়াত। যদি কারো নামাজ, হ্যাঁ, যদি নামাজ পড়ার পরে গুনাহ কমতেছে না, নামাজ পড়ার পরেও সে যে এই যে হারাম খেয়েছিল, হারাম খাওয়াটা এখনো চলমান, মানুষকে কষ্ট দিচ্ছিল ওই কষ্ট এখনো চলমান, প্রতিবেশীকে কষ্ট দেওয়া, এই গুণগুলো আরো ইত্যাদি গুণগুলো এখনো তাকে নামাজ পড়ার পরে দীর্ঘদিন নামাজ পড়ছে, কর পড়ে গেছে, বিভিন্ন দাগ পড়ে গেছে এবং পাগড়ি বাজে অনেক কিছু ইত্যাদি ইত্যাদি, কিন্তু এগুলো চেঞ্জ হচ্ছে না। বুঝে নিতে হবে ওই ব্যক্তিকে যে আসলে আমি পাগড়িওয়ালা ব্যক্তি নামাজ পড়ি। সহজ কথা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইহুদিদের গুণ হলো ঠাট্টা বিদ্রুপ করা ভালো কাজে। وَإِذَا نَادَيْتُمْ إِلَى الصَّلَاةِ اتَّخَذُوهَا هُزُوًا وَلَعِبًا ذَلِكَ بِأَنَّهُمْ قَوْمٌ لَا يَعْقِلُونَ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যখন তোমরা ওয়াইযা নাদাইতুম ইলাস সালাতি ইত্তাখাযুহা হুজুয়া, যখন তোমরা তাদেরকে নামাজের দিকে আহ্বান করবে, যখন তোমরা আযান দিবে নামাজের জন্য, নামাজের মতো আজানের মাধ্যমে মানুষদেরকে যখন আহ্বান করবে অথবা কোনোভাবে মানুষদেরকে যখন সৎ পথে আহ্বান করবে, তখন তারা এই ইহুদিরা এটাকে ভালো হিসাবে গ্রহণ করবে না, তারা এটার বিরুদ্ধে কথা বলতে যে বিদ্রুপের সুর ব্যবহার করবে। মোল্লা তুই কি নামাজ পড়, তোর চেয়ে আমি ভালো। এই গুণ যদি আপনার নামাজ পড়ার পরে অথবা মুসলমান দাবি করার পরেও যদি এই গুণটা আপনার থাকে, আপনি অনেক ক্ষমতাশালী শক্তিশালী হওয়ার পরেও যদি আপনি মনে করেন যে আমার অনেক শক্তি, আমার অনেক টাকা, এই জন্যই মনে করেন আমি অনেক কিছু হয়ে গেছি, হ্যাঁ, এই জন্য তা কারো কথা কারো তুচ্ছ মনে করা, এটা এদিকে চলে যায়। একটা কথা বলে, আরে এই বেটা কি কথা, এটা কথা কোন দাম আছে, এই এগুলা কি দাম আছে, আরে এই বাস্তবতা, এগুলা বাস্তবমুখী কথা ভাই। তখন মনে করেন আপনার নামাজটা মনে হইতেছে না, কিন্তু আপনি নামাজ ব্যক্তি কিভাবে একজন মানুষকে কষ্ট দিয়ে কথা বলেন ভাই? এটা তো মুসলমানের গুণ হতে পারে না, এটা হলো ইহুদিদের গুণ।
এই ইহুদিরা এক কোটি ইহুদি সারা পৃথিবীর কোনো মানুষকে মানুষ মনে করে, মানুষকে মানুষ মনে করে। যদি মানুষকে মানুষ মনে করত তাহলে নির্বিচারে মুসলমান মানুষদেরকে হত্যা করত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যাপারটাই বলছেন সূরা মুতাফফিফের উনত্রিশ নং আয়াতে, ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন ওয়া ইযা মাররু বিহিম ইয়াতাগামাজুন ওয়া ইযা ইনকালাবু ইলা আহলিহিম ইনকালাবু ফাকিহিন ওয়া ইযা রাআউহুম ক্বালু ইন্না হাউলা'i লাদাল্লুন ওয়া মা উরসিলু আলাইহিম হাফিযিন فاليوم الذين آمنوا من الكفار يضحكون على الأرائك ينظرون هل ثوب الكفار ما كانوا يفعلون। একটু জোরে জোরে বলে আল্লাহু আকবার। ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন। এই অপরাধীরা, মুনাফিকরা, যারা ইহুদিদের গুণকে গ্রহণ করেছে, নিজেরা ছাড়া অন্যকে মানুষকে মানুষ বলে মনে করে, আমি ভালো, আমি সঠিক, আমি সঠিক। এই যে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের রাজনীতি হচ্ছে কি, আমার দলই ভালো, আর কোন দল ভালো, আমি যেটা করতেছি খারাপ হলেও এটা, আমি যেটা বলছি এটাই ভালো। এই কারণে বাংলাদেশ কখনো মাথা উঁচু করে দাঁড়াবে এত সহজ না। স্যাক্রিফাইসের চিন্তা আমাদের হৃদয়ে অনেক কম, ব্রেনে স্যাক্রিফাইস এটা আমাদের মধ্যে নাই। এই মানবিক একটা বিশাল গুণ আমাদের মধ্যে নাই। মানবিক এই বিশাল গুণ, গুণের শূন্যতার কারণে আজকে পদে পদে এই বাংলাদেশিরা বিপদে, পদে পদে এই বাংলাদেশিরা আজকে ধ্বংসের মুখে যাচ্ছে। সামনে তো আরো বিপদ, আমাদের চোখে ভাসতেছে বিপদ, চোখে ভাসতেছে। আল্লাহ তাআলা বলছেন এই অপরাধীরা তারা এই মানুষদেরকে যারা সৎ পথে চলে এদেরকে দিকে হাসি ঠাট্টা করে। যখন তাদের সামনে দিয়ে যায় তখন এই যে মোল্লা যাইতেছে।